আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, TMSS cancer centre, Bogura. ইতোপূর্বে আমি আপনাদেরকে Tomotherapy কি, Tomotherapy কত প্রকার, Tomotherapyর সুবিধা কি, এগুলো নিয়ে আলোচনা করেছি। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কি কি ক্যান্সারে বা কোন কোন ক্যান্সারে আমরা Tomotherapy দিয়ে চিকিৎসা করতে পারি। Tomotherapyর মাধ্যমে আমরা brain cancer, head neck cancer, breast cancer, lung cancer, prostate cancer, rectum cancer, এছাড়াও গাইনোকোলজিক্যাল ক্যান্সার এবং পেডিয়াট্রিক টিউমার ছাড়াও পেডিয়াট্রিক ক্রানিও স্পাইনাল ইরাডিয়েশন ইত্যাদি ক্ষেত্রে আমরা Tomotherapyর মাধ্যমে রেডিওথেরাপি আমরা দিতে পারি। Tomotherapy হচ্ছে একটি প্রযুক্তি যেখানে একটি মেশিনের সাহায্যে আরও বেশি স্পেসিফিকভাবে রেডিওথেরাপির চিকিৎসা করা সম্ভব। তো আমরা যেই ক্যান্সারগুলোর নাম বললাম, এই ক্যান্সারগুলোতে আমরা যদি Tomotherapy প্রয়োগ করি তাহলে কি সুবিধা হবে? এখানে আমি বলে রাখি যে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে উন্নত প্রযুক্তির থেরাপি, যেটাকে আমরা কনফর্মাল রেডিওথেরাপি বলি, তার সর্বাধুনিক প্রযুক্তির নাম হচ্ছে Tomotherapy। প্রিয় দর্শক, আমি যেই ক্যান্সারগুলোর নাম বললাম, মোট কথা বডির প্রায় সব ধরনের ক্যান্সারের ক্ষেত্রেই আসলে আমরা Tomotherapy ব্যবহার করতে পারি। তো Tomotherapy ব্যবহারের সুবিধা হচ্ছে যে আমরা যেই টিউমার ভলিউম বা টার্গেট ভলিউম যেখানে ক্যান্সার কোষ বিদ্যমান, সেখানে আমরা সর্বোচ্চ অপটিমাম লেভেলে ক্যান্সারের ডোজ, রেডিওথেরাপির ডোজ আমরা দিতে পারি এবং অর্গান অ্যাট রিস্কে আমরা মিনিমাম ডোজ অর্থাৎ অর্গান অ্যাট রিস্কে আমরা সেভ করতে পারি। তো ইতোপূর্বে বাংলাদেশে Tomotherapy ছিল না, তো বর্তমানে বাংলাদেশে Tomotherapyর যাত্রা শুরু হয়েছে TMSS cancer সেন্টারে। তো এজন্য আপনার Tomotherapy নিয়ে আমাদের ভাবার সময় এসেছে। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।